আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025, তো গণিতের আজকে হচ্ছে তোমাদের 23 নম্বর পেজে 4 নম্বর অঙ্ক থেকে আজকে আমরা শুরু করব। তো প্রথম পর্বে হচ্ছে আমরা তোমাদের যে অনুশীলনী 1.4 1, 2 এবং 3 এই তিনটা অঙ্কগুলোর আমরা সমাধান করেছিলাম। তো আজকে হচ্ছে 4 নম্বর থেকে শুরু করতেছি, ঠিক আছে? তো এখানে দেখো আমাদেরকে যেটি বলা হয়েছে এখানে যে নিচের ভগ্নাংশগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজাও। এই অধঃক্রম মানে হচ্ছে ছোট থেকে না বড় থেকে আমাদেরকে ছোট দিকে যেতে হবে, ঠিক আছে? মানে কিরকমটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। যেমন এখানকার সবচেয়ে বড় কোনটা, এই যে 67/130, এটা সবচেয়ে বড়, মানে এই বড়টাকে লিখতে হবে, তারপরে যে ছোটটা, ঠিক আছে? যেমন এই যে এটা ছোট, এভাবে আর কি সাজাতে হবে, মানে অধঃক্রম হচ্ছে এই টাইপের আর কি। তো যাই হোক, এই ভগ্নাংশের অঙ্কগুলো কিন্তু আমরা প্রথম পর্বে সুন্দরভাবে দেখিয়েছিলাম। তো যারা ভিডিওটি দেখোনি অবশ্যই প্লে লিস্ট থেকে দেখে নিবা। আচ্ছা, তার মানে আমাদেরকে কি করতে হবে, এই যে নিচের যে হরগুলো রয়েছে এগুলোকে প্রথমে লসাগু বের করতে হবে, দেন হচ্ছে এই 4 দ্বারা ভাগ করবো, যে লসাগুটা বের হবে, এবং আবার ওইটা দিয়ে হচ্ছে আমাদের 4 দ্বারা গুণ করতে হবে, যেটা বের হবে এবং যেটা আসবে ওইভাবে হচ্ছে আমরা করে ফেলবো আর কি। তো যাই হোক, তো চলো আমরা এই যে এই খ নাম্বার, আচ্ছা এখানে ক নাম্বার হবে, এখানে খ দিয়েছে তারা, তো এই খ নাম্বারটা চলো আমরা করে ফেলি, ঠিক আছে? তো নিচের ভগ্নাংশগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজাও। তো চলো আমরা শুরু করছি। তো প্রথমে দেখো আমাদেরকে দেওয়া আছে 3/4 এবং 6/7 এবং 7/8 এবং 5/12। তো নিচের যে আমাদের হর আর উপরে আমাদের হচ্ছে লব, তো নিচের হর আমাদের রয়েছে 4, 7, 8 এবং 12। এই চারটা লসাগু যদি আমরা বের করি তাহলে আমাদের আসে 168, ঠিক আছে? তো এই 168কে আমরা হচ্ছে এখন ভাগ করব এই 4 দ্বারা, ঠিক আছে? যে 4 দ্বারা ভাগ করলে আসবে আমাদের হচ্ছে 42, অর্থাৎ 4 42-এ 168 হবে। আচ্ছা, এখানে ভুলে এক চলে আসছে, এই একটা কিন্তু হবে না, যে প্রথমে যেটা এক চলে আসছে এখানে একটা হবে না, এখানে হবে 42, ঠিক আছে? আচ্ছা, তারপরে যে 42টা পেলাম আমরা, এই 42 দ্বারা হচ্ছে আবার 4 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ এই 4 দ্বারা গুণ করতে হবে, 4 42-এ 168 হবে। আর উপরে হচ্ছে যে 3 রয়েছে, 3 দ্বারা আবার 42কে গুণ করতে হবে, 3 42-এ 126। তো এটা হচ্ছে আমাদের প্রথমটা কিন্তু কাজ শেষ। তো এরপর হচ্ছে আমাদের 6/7, তো ঠিক আগেরটার মতোই 168 আমরা যে লসাগু পেয়েছি 7 দ্বারা ভাগ করব, তাহলে আসবে 24। এই 24কে আবার 7 দ্বারা যদি আমরা গুণ করি, এই যে 7 দ্বারা যদি গুণ করি 168 আসবে। আর উপরে যদি আবার 6 দ্বারা, এই যে উপরে 6 দ্বারা 24কে গুণ করলে 144, ঠিক আছে? তো এটার কার্যক্রম শেষ। তারপর হচ্ছে আমাদের 7/8, তার দ্বারা আমরা যদি এখন ভাগ করি তাহলে আমাদের আসে হচ্ছে 21, এবং 21কে যদি আমরা এখানে 8 দ্বারা গুণ করি তাহলে 168, আর উপরে 7 দ্বারা গুণ করলে 147। আবার তারপরে আমার একটা রয়েছে 5/12, তো এবং 12 দ্বারা যদি আমরা এখানে দেখো এখানে আমরা যদি করি অর্থাৎ ভাগ করি তাহলে আসবে 14, এবং এখানে যদি 12 দ্বারা 14কে গুণ করি 168, আর উপরে 5 দ্বারা গুণ করলে 70, ঠিক আছে? তো যাই হোক, আমরা সবকিছু পেয়ে গেছি। এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশ আমরা বোঝাচ্ছি কিভাবে করতে হবে।
তাহলে আমরা সমহার বিশিষ্ট এখন ভগ্নাংশ করব। সমহার মানে হচ্ছে সবগুলা স্বর নিচের কিন্তু সবার 168 পেয়েছি, তাই না? আর উপরে আমরা পেয়েছি 126, 144, 147, 170। তো এখন আমরা ওই যে বলেছিলাম এটা যেহেতু এই অঙ্কটা আমাদের কি এখানে বলছে আমাদের অধঃক্রম অনুসারে সাজাতে, তাই না? তো অধঃক্রম মানে হচ্ছে বড় থেকে আমাদেরকে ছোটোর দিকে যেতে হবে। তার মানে আমরা এইভাবে করবো, এই যে 147, এই যে এখানে সবচেয়ে বড় কোনটা পেয়েছি 147, এটা আমাদের সবচেয়ে বড়। তারপরে হচ্ছে 144, তারপর 126, তারপরে 70, তাই না? তো এইভাবে হচ্ছে আমরা সাজিয়ে নিলাম, মানে 147 আবার ছোটো 144 এবং 126 তার চেয়ে ছোটো এবং 70 তার চেয়ে ছোটো। আচ্ছা, আমরা যদি এটা এইভাবে করি, সুতরাং ঠিক আছে, অর্থাৎ হর সহ লব সহ যদি করি তাহলে আমরা এইভাবে আসবে। এবং বা হচ্ছে আমরা এই যে 147 বা 168 কোথা থেকে পেয়েছি, এই যেখান থেকে পেয়েছি, কোথায়, এই যে আমাদের 147, তাই না? এই যে এটাই 7/8 এখান থেকে হচ্ছে আমরা পেয়েছি। তো এটা হচ্ছে আমরা এভাবে লিখে দিতে পারি, এভাবে লিখে দিলাম। তো তারপর হচ্ছে জাস্ট কমা দিয়ে আমরা এভাবে লিখে দিলাম, ঠিক আছে। 7/8 আমরা কোথায় পেলাম, এই যে আমরা যে 147 বাই 168 পেয়েছি, এই যেখানে পেয়েছি 7/8। এবং তারপর হচ্ছে আমরা 6/7 কোথায় পেয়েছি, এই যে আমরা 144 বাই 168 এই যেখানে পেয়েছি, ঠিক আছে, এই যেখানে 144 বাই 68, এই যে 6/7। তো এখান থেকে আমরা নিয়ে এইভাবে হচ্ছে কমা কমা দিয়ে এভাবে লিখেছি। তো হলো নির্ণয় ক্রম আর কি। তো এই ছিল তোমাদের মূলত আনসার, ঠিক আছে, ক নাম্বারের। তো এবার হচ্ছে খ নাম্বার, সেম অঙ্ক, যা 17/25, 23 বাই হচ্ছে আমাদের 40 এবং 51/65 এবং 67/130। তো একই রকম আমরা হচ্ছে প্রথমে যে হরগুলো রয়েছে 25, 40, 65, 130, এগুলো হচ্ছে আমরা লসাগু করব। তো লসাগু হচ্ছে আমাদের 2600 বের হবে, ঠিক আছে। তো 2600 বের হলো। তো 2600কে আমরা হচ্ছে 25 দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের 104 আসে, এবং এই 104কে আমরা যদি আবার 25 দ্বারা গুণ করি নিচে আসবে 2600, আর আমাদের উপরে 17 দ্বারা গুণ করলে হবে 1767। তো এটা পেলাম। আবার হচ্ছে আমরা 2600কে যদি আবার এখন আমরা যদি ভাগ করি 40 দ্বারা, এই যে হরের 40 দ্বারা ভাগ করলে আমাদের আসবে হচ্ছে কত, 65। এই 65কে হচ্ছে আমরা 40 দ্বারা গুণ করব, তো এখানেও 2600 আসবে। আর উপরে 23 দ্বারা গুণ করি, যে 23 দ্বারা গুণ করলে আমাদের আসবে এখানে 1495। আচ্ছা, তারপর হচ্ছে আমরা 65 দ্বারা 2600কে ভাগ করবো, 40 আসবে, 40কে আমরা 65 দ্বারা ভাগ করলাম 2600 আসলো, আর এখানে দ্বারা গুণ করলে আমাদের আসবে 2040। এরপর হচ্ছে 130 দ্বারা ভাগ করবো, 20 আসবে, 20কে হচ্ছে আমরা আবার 130কে গুণ করবো 2600, এবং 67কে আমরা 20 দ্বারা গুণ করবো 1340। তো আগেরটার মতনই সমহার বিশিষ্ট ভগ্নাংশ করব, ঠিক আছে। তো যেটা যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে আমরা লিখলাম, এই যে এখানে যেটা যেটা পেয়েছি সেটা লিখলাম। তো এবার হচ্ছে আমরা কি করব, ওই বড় থেকে ছোট সাজাবো। তাহলে আমরা 2040 এটা সবচেয়ে বড়, তার চেয়ে ছোট হচ্ছে আমাদের 1768, তার চেয়ে ছোট 1495 এবং 1340। এভাবে হচ্ছে আমরা সাজালাম। দেন হচ্ছে আমরা এবার হচ্ছে এটা নিয়ে নিয়ে হর এবং লবটা নিয়ে নিয়ে এভাবে হচ্ছে লিখলাম আর কি। লেখার পর হচ্ছে আমরা এই যে 51/65 কোথায় পেলাম, এই যে 2040 বাই 2600 আমরা যেখানে পেয়েছিলাম, 2040 বাই 2600, 2040 এই যে এখানটায়, তাই না, এখানে আমরা পেয়েছিলাম এই যে এখানে, ঠিক আছে, 51 বাই 65, যেটা আমরা হচ্ছে পেয়েছি আর কি মূলত 51 বাই 65। এবং এখানে হচ্ছে আমরা কি করব, এই যে এটার আন্ডারে রয়েছে আর কি 51 বাই 65, এটার আন্ডারে তো আমাদের 2040 বাই 2600 বের হয়েছে। তো এইভাবে হচ্ছে আমরা বাকিগুলো লিখলাম এবং তারপর হচ্ছে কমা কমা দিয়ে লিখলে আমাদের হলো নির্ণয় ক্রম, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা 5 নঙে চলে যাচ্ছি। তো 5 নঙে আমাদেরকে বলছে যোগ করো, অর্থাৎ যে ভগ্নাংশগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমাদেরকে যোগ করতে বলা হয়েছে। তো এটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, প্রিয় শিক্ষার্থী, 2025 সালে যারা ষষ্ঠ শ্রেণীতে উঠেছ, তো তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমরা হচ্ছে ক্লাস 6 এখানে ক্লিক করবা এবং তারপর হচ্ছে তুমি যেটি করবা নিচের দিকে চলে আসবে এবং ক্লাস 6-এর সকল শিক্ষকদের এখানে তালিকা দেখতে পাবা এবং তালিকা দেখে তুমি হচ্ছে এখানে ড্যাশবোর্ডের বিভিন্ন অংশগুলো রয়েছে এবং তারপর হচ্ছে তোমাদের যে কোর্সের যে সিলেবাস এখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারবা এবং কোন কোন সাবজেক্টগুলো তোমাদের পড়ানো হবে কোর্সে সেটা এখান থেকে দেখতে পাবা এবং কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে নিচের দিকে চলে আসবা, এখানে ক্লিক করে করে সব কিছু দেখতে পাবা A to Z। এবং তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বার দেবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে, ফোন নাম্বারটা ওটিপি বসিয়ে তোমার তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা এবং লগ ইন করে হচ্ছে তোমার যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে সহজে এনরোল করে ফেলবা, ঠিক আছে। তো তোমরা সবাই ভিডিওটি ডেসক্রিপশনে চলে যাও, সেখান থেকে লিঙ্কে প্রবেশ করে এই হচ্ছে বিষয়গুলো দেখে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাও। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের যোগের, তাহলে আমরা যোগগুলো দেখি। তো এখানে দেখো আমাদের প্রথম যে ক নাম্বারটা দেওয়া আছে যে 5 বাই হচ্ছে আমাদের 8 এবং যোগ হচ্ছে আমাদের 3 বাই 16। তাহলে নিচে দুটো আমরা হচ্ছে লসাগু বের করে আমরা হচ্ছে এখানে ভাগ করে তারপর হচ্ছে এভাবে করে ফেলবো, খুবই সহজ। তো এখানে খেয়াল করো খুব ভালোভাবে, যেমন 8 এবং 16কে তুমি যদি লসাগু করো আমাদের আসবে 16ই আসবে, ঠিক আছে। অর্থাৎ প্রথমে 2টা করবা, তারপর 2টা করবা, এভাবে করার পরে হচ্ছে আমাদের লসাগু আসবে 16, ঠিক আছে। তো আমরা লসাগু পেলাম 16। এই 16 সাথে আমাদের কি করতে হবে, 8 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 8 দুগুণে 16, তাই না? 8 দুগুণে 16, তাহলে 5-এর সাথে আমরা গুণ করে দিব 2, আমরা 2 কিন্তু পেয়েছি 8 দুগুণে 16। আচ্ছা, এই যে আমরা 3 রয়েছে, আবার এই 16কে 16 দ্বারা ভাগ করলে 16কে 16, তাহলে 3 গুণ 1। আর নিচে তো আমাদের 16 যে হর যেটা রয়েছে আমরা বের করেছিলাম লসাগু, সেটা তো থাকবেই। তাহলে দেখো এখানে আমাদের কত হয়, 5 দুগুণে 10 আর 3 অক্ষে 3, তাই না? তাহলে 10 যোগ 3, তাহলে আমাদের হয় দুইটা যোগ করলে হয় 13 আর নিচে আমাদের 16। তো এটাই আমাদের আনসারটা হয়ে গেল।
তো এরপরে দেখো আমাদের খ নাম্বার, তো খ নাম্বার দেওয়া আছে 6 বা 6 যোগ হচ্ছে আমাদের এক পূর্ণ হচ্ছে আমাদের 6 ভাগের 7। তো 6টা এখানে পূর্ণ সংখ্যা দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে মিশ্র আকারে একটা ভগ্নাংশ দেওয়া আছে, যেমন 1 পূর্ণ 6 ভাগের 5 বা 1 সমস্ত 6 ভাগের 7, তাই না? তো এটাকে আমাদের কি করতে হবে, অপ্রকৃত ভগ্নাংশ করতে হবে। তো সেটা কিভাবে দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমাকে যেটি প্রথমে করতে হবে, তো এখানে প্রথমে এই যে যেমন 7কে 7 আর সাথে 6 যোগ করে দিবা, তাহলে আমাদের আসবে হচ্ছে 7 এবং 6 12 13, আর নিচে আমাদের 7 থাকবে, ঠিক আছে? তো যা হোক আমাদের এখানে লসাগু কিন্তু 7 হবে, ঠিক আছে? এই মনে মনে 6-এর এটা মনে মনে যদি 1 ধরো তাহলে কিন্তু আমাদের লসাগু 7কে 7 আসে আর কি। তো এটা লসাগু কিন্তু আমরা 7। তো এই যে 7 পেলাম, তো এখানে আমরা যে 7 দ্বারা হচ্ছে আমরা 7কে অর্থাৎ ই করি, 6কে যদি আমরা গুণ করি তাহলে 6 গুণ 7, ঠিক আছে? আর 7কে 7 আর হচ্ছে আমরা 13 দ্বারা হচ্ছে গুণ করব, তাহলে 13 গুণ 7, ঠিক আছে? তো দেখো 6 7 42 আর যোগ হচ্ছে আমাদের 13কে 13, তাহলে যোগ করলে 55 আর নিচে 7। তো এটাই হচ্ছে আমাদের মূলত আনসার। আর তুমি হচ্ছে এইভাবে লিখতে পারো, এই যে 55 এবং 7, এটা তুমি লিখতে পারো 7 পূর্ণ হচ্ছে 6 ভাগের 7, এইভাবে লিখতে পারো আর কি, ঠিক আছে? তো এরপরে হচ্ছে আমাদের আরেকটি দেখো মিশ্র আকারে দেওয়া আছে গ নাম্বারের যোগ, এটা আমরা সেম করব, অর্থাৎ 13 8 8 দা হচ্ছে গুণ এবং সাথে 5 যোগ করে দিব, আর নিচে আমাদের 13 থাকবে। আর এটা 26 দ্বারা 12কে গুণ করে দিব এবং তারপরে 7 যোগ করব এবং নিচে আমাদের তো 26 থাকবে। এভাবে হচ্ছে অপকৃত করে নিতে হবে প্রথমে। তো এটা কিভাবে দেখাচ্ছি তোমাদের, যেমন এটা এভাবে করতে পারো, তুমি 13 দিয়া হচ্ছে 8কে গুণ করবা, গুণ করার পরে যা পাবা ওটার সাথে 5 যোগ, তার মানে 109 হবে। আর নিচে তো আমাদের 13 থাকতেছেই। আবার এখানে 26 দিয়ে 12কে গুণ করলা এবং যা হবে এটার সাথে 7 যোগ, তাই 319 হবে এবং নিচে 26 থাকবে। তো এবার দেখো অপকৃত অর্থাৎ ভগ্নাংশ হয়েছে। তো 13 এবং 26-এ যদি আমরা লসাগু বের করি তাহলে আমাদের 26 আসে। তো 26 দ্বারা তুমি ওকে হচ্ছে কি করবা, 13কে ভাগ, ভাগ করার পরে <clears throat> যেটা পাবা অর্থাৎ 13 দুগুণে 26, তাই না? আর উপরটার সাথে আমাদের গুণ করতে হবে, তাহলে 109-এর সাথে আমাদের গুণ হচ্ছে 2, এবং তারপর দেখো 26কে 26 আর 309কে গুণ, 309 গুণ হচ্ছে 1। তাহলে এখানে দেখো 109 দুগুণে হচ্ছে আমাদের 218 আর যোগ হচ্ছে আমাদের 309, তাহলে দুটা যোগ করে দিলাম 537, আর নিচে আমাদের 26 থাকবে। তো এবার দেখো এই যে 537 এবং 26, এটা আমরা এভাবে লিখতে পারি 20 সমস্ত অর্থাৎ 17 ভাগের 26, ঠিক আছে?
তো তারপরে দেখো আমাদের আরেকটি অঙ্ক রয়েছে, সেটি হচ্ছে যে এখানে বলছে যে 70 মিটার এবং হচ্ছে 9.7 ভাগের হচ্ছে 10 সেন্টিমিটার প্লাস হচ্ছে 80 মিটার, ঠিক আছে। এবং আমাদের দেওয়া আছে 17 সমস্ত 3 ভাগের হচ্ছে আমাদের 50 এবং সেন্টিমিটার, এবং 40 সমস্ত মিটার হচ্ছে আমাদের 27 সমস্ত হচ্ছে 9 ভাগের হচ্ছে 25, তাই না? তো সবগুলো দেখো আমাদের মিশ্র আকারে দেওয়া আছে, যেখানে এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো এগুলো সেম আগের মতনই আমাদের অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে করে তারপর হচ্ছে আমাদেরকে এটা বের করতে হবে। তো চলো এই যোগটা কিভাবে করতেছি দেখাচ্ছি তোমাদের। তো প্রথমে আমাদের যেটি দেওয়া আছে যে প্রথমটা যেমন 70 মিটার এবং কি 9 সমস্ত 7 ভাগের 10, তাই না? তাহলে 9 দ্বারা হচ্ছে 10কে গুণ করবা, গুণ করার পরে 7-এর সাথে যোগ, তার মানে আমাদের কত বের হবে খেয়াল করো খুব ভালোভাবে। তাহলে 70 সাথে আমাদের এটা যদি আমরা নিচের দিকে চলে আসলাম, তো এখানে আমাদেরকে প্রথমে যেটি দেওয়া আছে 70 মিটার এবং কি 7 10-এর সাথে 9 গুণ করে এবং 7 যোগ করে এবং নিচেরটা লিখব। তাহলে দেখো এখানে 70 এবং 70, 80 এবং হচ্ছে 40 যদি আমরা গুণ করে নেই, ও দুঃখিত, এখানে যদি যোগ করে নেই তাহলে আমাদের 190 মিটার আসে, তাই না? তো আর তো আমাদের হচ্ছে এগুলো হচ্ছে আমাদের সেন্টিমিটার, তো সেন্টিমিটার আমরা আলাদা যোগ করব। তার মানে মিটারগুলো হচ্ছে আমরা একসাথে যোগ করলাম, 70 যোগ হচ্ছে 80 এবং হচ্ছে 40, তো 190 মিটার। এবার দেখো আমরা সেন্টিমিটারগুলো আলাদা করতেছি, তো এখানে সমস্ত ওইভাবে যদি করি আমরা, এখানে খেয়াল করো 9 দেওয়া হচ্ছে 9 দশে 90, সাথে হচ্ছে আমরা 7 যোগ করে দিব, তাহলে আমাদের আসবে হচ্ছে 97, আর নিচে আমাদের 10ই থাকবে। এটা কিভাবে করলাম আবার দেখো, এই যে অর্থাৎ এই ধরনের মিশ্র ভগ্নাংশ কিভাবে করলাম, এই যে এটার সাথে 10-এর সাথে গুণ, 9 দশে 90, সাথে আমাদের 7 যোগ করতে হবে, তাহলে 97, আর নিচে আমাদের 10 থাকবে, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ। আচ্ছা, তারপরেরটা আমরা যদি গুণ করি, এই 17 দিয়ে 50কে গুণ এবং সাথে 3 যোগ করে দিবা, তাহলে আসবে আমাদের হচ্ছে 853, ঠিক আছে, আর নিচে যে 50 থাকবেই। আর তারপরেরটা আসবে হচ্ছে আমাদের এখানে 25 দ্বারা 27কে গুণ করবে এবং সাথে 9 যোগ, তাহলে আসবে আমাদের 684 এবং নিচে তো 25 থাকতেছেই। তো এখানে দেখো 190 মিটার তো আমাদের থাকতেছে, আর এগুলো তো আমাদের সেন্টিমিটার। তো এখানে আমরা যেটা পেয়েছিলাম আর কি, তো সবগুলো হচ্ছে আমরা লসাগু বের করব। এই যে নিচেরগুলা, এই 10, 50 এবং 25, এই নিচেরগুলো আমরা যদি লসাগু বের করি তাহলে আমাদের আসে 50। এই 50কে আমরা 10 দ্বারা হচ্ছে ভাগ, ঠিক আছে, এবং অর্থাৎ 5 দশে 50 এবং সাথে হচ্ছে 97-এর সাথে আমাদের গুণ, এই যে করলাম। আবার 50 দ্বারা হচ্ছে আমরা যদি 50কে ভাগ করি 1 আসে, সাথে 853-এর সাথে গুণ, এই যে গুণ করলাম। আবার 25কে 50 দ্বারা ভাগ, তাহলে 2 আসে, 25 দ্বিগুণে অর্থাৎ আমাদের 50 আসে, এবং সাথে 684কে গুণ, ঠিক আছে। তো সবগুলো যদি আমরা ক্যালকুলেশন করি, সবগুলো যদি আমরা উপরে যোগ করি, তাহলে আমাদের আসে হচ্ছে 2706, এবং নিচে তো 50 থাকতেছেই, এবং আর এই পাশে তো আমাদের 190 করে থাকতেছেই। তো এটা যদি আমরা সমস্ত আকারে করি, অর্থাৎ 2706কে 50 দ্বারা, তাহলে 54 সমস্ত হচ্ছে 3 ভাগের 25, এটা আসবে, ঠিক আছে। এটা যে কথা, এটা একই কথা, এটা হচ্ছে আমাদের সেন্টিমিটার, অর্থাৎ 190 মিটার এবং 54 পূর্ণ হচ্ছে 3 ভাগের 25 সেন্টিমিটার। তো এই ছিল আনসার। পরবর্তী পর্ব হচ্ছে আমরা নতুন অর্থাৎ শুরু করব নতুন ইয়ে থেকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।